আমি একাই রাজকুমার।
এইবার ঈদে ভক্তদেরকে বিশেষ একটি উপহার দিলেন শাকিব খান Rajkumar মুভি। এরই মধ্যে জানা গেল শাকিব Khaner Rajkumar Movie পুরো দাপট দেখিয়ে চলছে বাংলাদেশের প্রত্যেকটি সিনেমা হলে। শাকিব Khaner Rajkumar Movie দেখে শাকিব খানের ভক্তরা কেঁদে বুক ভাসাচ্ছেন সিনেমা হলে। এর মধ্যে জানা গেল রাজকুমার মুভি দেখে শাকিব খানের বিশেষ ভক্ত অজ্ঞান হয়ে গেলেন সিনেমা হলে। শাকিব খানের সিনেমা রাজকুমার মুভি দেখে হলে জ্ঞান হারিয়ে ফেললেন শাকিব খান ভক্ত। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিওটা দেখুন। বিস্তারিত জানাচ্ছেন শিবলি আহমেদ।
আমি একাই রাজকুমার।
কখনো কখনো সিনেমার গল্প মিলে যায় দর্শকের জীবনের সঙ্গে। নিজের মনে পুষে রাখা কষ্টকে পর্দায় দেখতে পেয়ে আবেগে আপ্লুত হন কেউ কেউ। সেই আবেগ সামলাতে না পারলে অশ্রুও গড়িয়ে পড়ে। কেউ আবার কেঁদে ওঠেন প্রকাশ্যেই। আবেগের পারদ চরমে উঠলে ঘটে যায় আরও বড় ঘটনা। তেমনই এক ঘটনা ঘটেছে শাকিব খানের রাজকুমার সিনেমার একটি শোয়ে। রাজকুমার দেখে আবেগ সামলাতে না পেরে অজ্ঞান হয়ে পড়েছেন একজন দর্শক।
ভালো বাসতে বাসতে
এবারের ঈদে শাকিবের রাজকুমার সিনেমা দেখে কেঁদেছেন বেশ কজন দর্শক। ছলছল চোখে হল থেকে বেরিয়েছেন অনেকেই। তবে অজ্ঞান হওয়ার বিষয়টি এবারই প্রথম। জানা গেছে, রাজকুমার সিনেমার একটি সংবেদনশীল দৃশ্য মেনে নিতে পারেননি শাকিবের এক ভক্ত। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে জ্ঞান হারান তিনি। সিনেমা হলের ভেতর ওই ব্যক্তির অজ্ঞান হওয়ার সময়ের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমি হব রাজকুমার।
ওই ভিডিওতে দেখা যায় অজ্ঞান হয়ে হলের মেঝেতে পড়ে গেছেন একজন দর্শক। এছাড়া হলের পর্দায় চলতে দেখা যায় রাজকুমার ছবির শেষাংশ। ভিডিওতে বলতে শোনা যায় শাকিবের ভক্ত তিনি। সিনেমার শেষ দৃশ্যের শোক তিনি সইতে না পেরে অজ্ঞান হয়ে গেছেন। এ সময় সবাই তার চেতনা ফেরানোর চেষ্টা করেন। জ্ঞান ফিরছে না দেখে তার মুখে পানি ছেটানো হয়। এক পর্যায়ে হুঁশ ফেরে শাকিবের এই ভক্তের। তখন জানা যায় কুষ্টিয়ার বাসিন্দা তিনি।
আসলে যখন ওই সিনগুলো আসছে তো অটোমেটিক্যালি চোখে পানি চলে আসছে। ওনার অ্যাক্টিং অনেক ভালো ছিল শাকিব খানের।
অবশ্যই কান্না করছি, অনেকক্ষণ কাঁদছি, অনেকক্ষণ কান্না করছি আমি, অনেক সময়।
মুক্তির পর থেকেই দর্শক প্রিয় হয়েছে রাজকুমার। মাল্টিপ্লেক্সগুলোতে অগ্রিম টিকিট বিক্রির শীর্ষে রয়েছে ছবিটি। দর্শকের চাপ সামাল দিতে রাজকুমারের শোয়ের সংখ্যাও বাড়াতে হয়েছে হল কর্তৃপক্ষের। সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন নায়িকা কোর্টনি কফি। গল্প ছাড়াও জনপ্রিয় হয়েছে রাজকুমার সিনেমার গানগুলো।
শিবলি আহমেদ।
তো এই ভিডিওটা কেমন লাগিল গাইস অবশ্যই কমেন্টত জানাবেন। শিবলি আহমেদের বিস্তারিত কেমন লাগিল অবশ্যই কমেন্টত জানাবেন। আর mojar golpo 500 চ্যানেলে যদি তোমরা নয়া হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অতি শিগগিরই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই নতুন নতুন মুভির আপডেট এবং নতুন নতুন নিউজ পাওয়ার জন্য mojar golpo 500 চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ পুরো শাকিব খানের যত মানে নিউ নিউ আপডেট ভিডিও এসে যাবে সবগুলো তোমরা এখানে পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এখান থেকে শেষ। Thank you.